আপনি নিজে তো ডিসিশন দিয়ে দিলেন দায় চাপা। তারা জেনেছে ক্লিয়ারলি যে এই দায়ে দায় দায়ে দুষ্ট বা এই দায়ে দায়ী তারা। এখন তো অনেক কিছু এরকম হচ্ছে যে ভাই আপনার আপনার চেহারা আমার ভোকাল দিয়ে চালিয়ে দেওয়া হচ্ছে।
ভাই, একটা প্রশ্ন ছিল যেটা আপনি মনে হয় অ্যান্সার দিবেন না, সমস্যা নাই। সেটা হচ্ছে আমরা দেখেছি যে বিগত সময়ে ট্যাগের রাজনীতি কিংবা দায় চাপানোর রাজনীতি এগুলো হয়ে হয়েছিল ফ্যাসিস্টের আমলে। ঠিক এই আমলে এসেও দায় চাপানোর যে রাজনীতিটা, আমরা কিছুদিন আগে যে ব্যক্তিগত আলাপ রাকিব এবং রাকিব ভাইয়ের ছাত্র দলের সভাপতি এবং তার সেক্রেটারির মাধ্যমে দেখলাম যে শিবিরের উপর দায় চাপিয়ে দাও, এই যে এই রাজনীতিটা, এই বিষয়টা আসলে আপনি কিভাবে দেখেন?
দেখেন, আপনারা একটা জিনিস একটু ক্লিয়ার হবেন আগে, যে জিনিসটা হচ্ছে যে আপনি যে বক্তব্যটা আপনি নিজে তো ডিসিশন দিয়ে দিলেন দায় চাপানো, আসলে দায় চাপানো দায়ী কি না সেটা কি আপনি প্রমাণ পেয়েছেন? যদি আপনি বলতেছেন রাকিব বা আমাদের মনির আমাদের দায় চাপিয়ে দিয়েছে, না, তারা জেনেছে ক্লিয়ারলি যে এই দায়ে দায় দায়ে দুষ্ট বা এই দায়ে দায়ী তারা, তাদেরকে দায়ী দায়ী করা হয়েছে।
এভাবে বলছিল যে শিবিরের উপর দায় দিয়ে দাও, অডিওটা মানে ভাষক মানে ইয়াটা এমন ছিল যে শিবিরের উপর দায়
আমি আসলে ঘটনাটা শুনি নাই, স্পষ্ট না, তবে আমি মনে করি যেহেতু আমরা গণতন্ত্র চর্চায় বিশ্বাস করি, আমরা অলওয়েজ সঠিক এবং সত্য জিনিসটা উপস্থাপন করেই আমরা জনগণের কাছে পৌঁছাইছি এতদিন যাবত, আগামীতে যাবো। এবং আমার আমাদের ছাত্রদলের সভাপতি সেক্রেটারি খুব দায়িত্ববান নেতা এবং তারা খুব তুখোড় নেতা, এবং আপনারা জানেন যে জুলাই আগস্টে আন্দোলনে যে ছাত্র জনতার অংশগ্রহণ ছিল তার অনেক বড় একটা অংশ কিন্তু আমাদের ছাত্র দলের ইনভলভমেন্ট ছিল, যা পুরো নেতৃত্বে ছিল আমাদের তারেক রহমান সাহেবের পরে আমাদের এই যে রাকিব এবং মনিররা, তো ওনারা নেতৃত্বে ছাত্রদের নিশ্চয়ই ওনারা দায়িত্ববান ব্যক্তি এবং ওনারা কনফার্ম না হয়ে বা ওনারা বা কিছু বলবেও না। তাছাড়া যদি এরকম এখন তো অনেক কিছু এরকম হচ্ছে যে ভাই আপনার আপনার চেহারা আমার ভোকাল দিয়ে চালিয়ে দেওয়া হচ্ছে, এগুলো অনেক সিস্টেম টিস্টেম হচ্ছে, ওরকম কিছু আপনারা শুনছেন কিনা আমি ঠিক জানি না।
লাইভ সংবাদ সম্মেলন চলাকালে। ঠিক আছে ভাই। আচ্ছা ঠিক আছে।
হুম।